বিগত কয়েকদিন আগে আকাদি কর্পোরেশনের একটি মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাতজন বিচারপতি প্রধান বিচারপতি সহ মাননীয় প্রধান বিচারপতি সহ সাতজন বিচারপতির উপস্থিতিতে নিষ্পত্তিকৃত একটি মামলার রায় যেটি আমার পক্ষে এসেছিল সেটি এই বর্তমান সরকার তারা জোর জবরদস্তি মূলক সংবিধানকে লঙ্ঘন করে বাংলাদেশের আইনকে লঙ্ঘন করে তাদের চাকরির বিধিমালাকে লঙ্ঘন করে উনি হাসিনা যেভাবে জনগণের অধিকার কেড়ে নিয়েছিল ঠিক একইভাবে আমার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করার ফলে আপনারা যে রাজপথে নেমে এসে ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে দিনের দিন অপেক্ষা করেছেন এবং জনগণ আপনাদের অধিকার এবং আমার অধিকার রক্ষার জন্য আপনারা

জন্য এবং সেভাবে যাতে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হয় সেটি আমরা আপনাদের সাথে বলতে চাই গুরুত্বপূর্ণ কথা এটি অবশ্যই আপনাদের বলতে হবে যেহেতু আপনারা

অন্যায়কাৰী অম্য়াৰী আইন লংঘনকাৰী আইন লংঘনকাৰী বেপাৰ দিনত কথা কোনো কাৰণ নাই

একটা যখন আসে তখন আমাকে প্রলোভন দেখানো হয় যে প্রশাসক হয় কেন আমি প্রশাসক হব আমি একজন নির্বাচিত গণপ্রতিনিধি জনপ্রতিনিধি প্রশাসক হইলে আপনারা হবেন

পিএনপি কথা শোনা দরকার নাই আমরাই সব সংস্কার করে দেব আমরাই পাঁচ বছর থাকবো। না আমরাই 10 বছর থাক আমরাই যেভাবে বরাবর ভুতান করে খুনি আসিনাকে আটকে ছিল না পিএনপি কেও একটা পরিস্থিতি যখন নুটি করেন তো পুলিশের রাইটা আসে এবং তখনই আপনাদের সাথে গিয়ে রাজপথে নেমেছে আমরা আপনাদের জবাব দিয়েছি

উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যখন আমরা একটা স্বাধীন ভূখন্ড পেয়েছি স্বাধীন রাষ্ট্র পেয়েছি এবং একটা মানচিত্র পেয়েছি একটা পতাকা পেয়েছি

আমি বলবো আজকে নানা মুখ হয়েছে বিভিন্ন বিদেশি সংস্থার বিদেশি এজেন্টদের পরিচালিত দল আজকে বাংলাদেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে সেজন্যে আমাদের নেতা দেশরাজ তারেক রহমান বলেছেন সবার দিল্লি নয় তিন্ডি নয় নয় অন্য কোনো দেশ সবার

আমরা হাসিনা যে আমাদের এত ভাইদের কোন হত্যা করেছে এখন পর্যন্ত লাশ পাওয়া যায় না সেই ডাইনি হাসিনা একটা কর্মী যাতে আমাদের জানতে পেরেছি কোন একজন দায়িত্ব নেতা এরকম নিয়ে আসছে আমি বুঝতে পারি না আমি তাদেরকে সতর্ক বার্তা দিতে চাই আমার যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু বোঝাপনা আমার সাথে